প্যারিসে এআই সামিটে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গিয়েছেন। ঠিক এআই সম্মেলনটি শুরু হওয়ার পূর্ব মুহূর্তে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সবার সাথে করমর্দন করছিলেন। ঠিক সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে করমর্দন করার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাবছিলেন যে ইমানুয়েল ম্যাক্রো হয়তো বা তার সাথে এখন করমর্দন করবেন, যেহেতু মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পাশেই বসা ছিলেন নরেন্দ্র মোদী। ঠিক সেই সময় ইমানুয়েল ম্যাক্রো নরেন্দ্র মোদীকে না দেখে, তার সাথে করমর্দন না করে তার পেছনে, তার ডানে বামে সবার সাথে কুশল বিনিময় করছিলেন। কিন্তু সেই ঠিক সেই সময়টিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটা উঠে গিয়ে হাত মেলানোর চেষ্টা করছিলেন এমানুয়েল ম্যাক্রোর সাথে, কিন্তু তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক প্রকার পাত্তাই দিলেন না, তাকে দেখলেনই না, অথবা বলতে পারেন যে তাকে চিনলেনই না। এরকম একটি লজ্জাস্কর পরিস্থিতিতে এখন পুরো পৃথিবীব্যাপী এই যে ছবিটি, এই যে দৃশ্যটি, এটি ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে বিশ্ব গণমাধ্যমে। এটি এই মুহূর্তে টপ অফ the নিউজে পরিণত হয়েছে। তো এই প্রসঙ্গে একটি কথা বলতে চাই যে দেখুন, ভারত এমন একটি রাষ্ট্র এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মাঝে মাঝে বা তারা মাঝে মাঝে মনে করেন যে বিশ্বের অত্যন্ত প্রভাবশালী, প্রতাপশালী হয়ে গিয়েছেন। কিন্তু আজকে আমরা যে দৃশ্যটি দেখলাম, এই দৃশ্যটি দেখে খুশি লাগছে, খুবই ভালো লাগছে। কারণ ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যারা হিন্দুত্ববাদের ফেরিওয়ালা হিসাবে পরিচিত এবং হিন্দুত্ববাদকে উস্কে দিয়ে যারা রাজনীতি করেন, তাদের আসলে কপালে এরকম পরিণতি হওয়ার কথা। যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমানুয়েল ম্যাক্রোর দিকে তাকিয়ে পরে একটু একটু মুস্কি মুস্কি হেসে অন্যদের সাথে কুশল বিনিময় করার চেষ্টা করছিলেন, বা তার এই যে তাৎক্ষণিক অপমান সেটাকে সামলে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ক্যামেরাম্যানদের দৃষ্টিতে কিন্তু এটি কোনোভাবেই এড়িয়ে যেতে পারেনি। এখন আমরা এটা দেখছি, সারা পৃথিবী দেখছে। দেখুন, ভারত এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রের অনেক মানুষ, অনেক জনগণ, মুসলিম আছে, সবাই আছে। একটি সময় ভারত পৃথিবীর সবচাইতে বড় গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে মনে করতেন, কিন্তু এই নরেন্দ্র মোদী রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদী যেভাবে হিন্দুত্ববাদকে উস্কে দিয়ে মুসলিম নিধন বলুন, সে জায়গায় অন্যান্য জাতিগোষ্ঠী নিধনের যে একটি খেলা মেতে উঠেছেন, সেটারই একটি মানে জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ আজকে, মানে অপমানের যে উদাহরণ, সেটা নরেন্দ্র মোদী ভোগ করলেন। আমরা দেখছি যে ভারতের পার্শ্ববর্তী যেহেতুগুলো রাষ্ট্র আছে, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক খুব একটা ভালো না। ইভেন তো বাংলাদেশের সাথেও কিন্তু তাদের খুব একটা ভালো সম্পর্ক নাই। যদিও ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসার পর বাংলাদেশের সাথে একটু সম্পর্ক উন্নয়নের চেষ্টা হয়েছিল, তারপর বাংলাদেশের সীমান্তে আবার তারা কাঁটাতার বেড়া, তাদের তারা সীমান্তে ক্যামেরা লাগানো, এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক আবারও অবনতির দিকে যাচ্ছে। আর পক্ষান্তরে যে আপনারা জানেন, বাংলাদেশের পলাতক স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এখন ভারতে পালিয়ে আছেন। সেই ভারতে পালিয়ে থাকার পর নরেন্দ্র মোদী এবং ভারতীয় রাজনীতিবিদদের আশকারায় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে উত্তপ্ত করার জন্য, বিশৃঙ্খলা তৈরি করার জন্য নানাবিধ পায়তারা সেই জায়গা থেকে করছেন। তিনি ফোনালাপ করছেন, সেই জায়গায় বসে বসে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করেছেন, যেটা সম্পূর্ণ বেআইনি এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন স্বৈরশাসকরা বিভিন্ন জায়গায় পালিয়ে গিয়েছেন। সেই পালিয়ে যাওয়ার পর তারা কিন্তু সেই রাষ্ট্রগুলো থেকে কখনোই এরকম ফোনালাপ বা আর দেশকে বিশৃঙ্খলা, অস্থিতিশীলতা তৈরি করার জন্য কোনো কার্যক্রম হাতে নেয়নি। এখন একটা বিষয় হচ্ছে কি, যেমন আল্লাহর মায়ের একটি কথা আছে না, আপনি যখন আপনার প্রতিবেশী বন্ধুদের আপনি ঠিক মতো থাকতে দিবেন না, শান্তি মতো চলতে দিবেন না, তখন আপনার মনের ভিতর, আপনার মগজে, মস্তিষ্কে সব জায়গায় আল্লাহ এমনভাবে অপমান অপদস্থ করে আপনাকে বেজ্জতি করে দিবে, যেই মগজের ধ্বংসন আপনার নিজেরটা নিজেই আপনি ধ্বংসিত হবেন। ঠিক সেমনই, ঠিক তেমনই একটি ঘটনা কিন্তু এই যে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, হয়তোবা তিনি দেখেন নাই, হয়তোবা তাকে চিনতে পারেন নাই, হয়তোবা ভুল হয়ে বা ভুল ক্রমে এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে। কিন্তু এই ঘটনাটি কিন্তু মোদি এবং ভারতীয়দের যেই সম্মান, আত্মমর্যাদা, সেই জায়গায় কিন্তু চরমভাবে আঘাত করেছে। এবং এর পরেও যদি তারা অপমানিত না হয়, এর পরেও যদি তারা তাদেরকে খুব বড় হিসাবে প্রমাণ করার চেষ্টা করেন, তাহলে একটু এই ছবিগুলো দেখে, এই ভিডিওগুলো দেখে কথা বলবেন ভারতীয়রা। আর আমি চাইবো যে এই সমস্ত হিন্দুত্ববাদ এগুলো কিভাবে রাজনীতি করে ভারতে জানি না, তবে তাদের শুধরানো উচিত। তাদের জনগণও মানে আমরা ভালোই মনে করি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তাদের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক সব থাকবে, কিন্তু একটা চরম হিন্দুত্ববাদ, যারা গুজরাটে মুসলিম নিধনের সাথে সম্পৃক্ত সংযুক্ত থাকে, এরকম মানুষগুলো কিভাবে রাষ্ট্র ক্ষমতা একের পর একভাবে বিজয়ী হয় আমি আসলে বুঝতে পারি না। যাই হোক, এই যে ভারতের অসম্মান, বেজ্জুতি, অপমান, এটা ধীরে ধীরে আরো বাড়বে যদি তারা নিজেরা নিজেদেরকে না শুধরিয়ে অধ্যত্বপূর্ণ যে আচরণ সেটা করতেই থাকে। আল্লাহ কিন্তু কোনো না কোনোভাবে তাদেরকে এভাবেই অপমান।